আমেরিকার ইতিহাসে সবথেকে মারাত্মক ওয়াইল্ড ফায়ারের দুর্ঘটনা ঘটে যাচ্ছে এই সময়ে। অ্যালে, লস অ্যাঞ্জেলেস, একে হলিউড সিটিও বলা হয়, পৃথিবীর সবথেকে উন্নত শহর। কি এমন হলো চোখের পলকে পুরো শহর আগুনের ধ্বংসস্তূপে পরিণত হলো? আজকের ভিডিওতে তাই খুঁজে বের করার চেষ্টা করব আমরা। আপনারা দেখছেন Light & Dark Story, আমি আবিদ, আপনাদের হোস্ট। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তারিখ ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ। নতুন বছরের নতুন পার্টি ভাইব এখনও শেষ হয়নি, অনেকেই এখনও ছুটি কাটাচ্ছেন। রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট। কলাম স্কাই নামের একজন লাখপতি ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। হঠাৎ করে তার সতেরো একরের কটেজের বাইরে আলো দেখতে পান। তিনি আতশবাজি মনে করে ঘুমাতে যান। দমকা হাওয়া ও একটি বিস্ফোরণ শুনে ঘুমানো বাদ দিয়ে বাইরে যান দেখতে ঠিক কী হয়েছে। তখনই বুঝতে পারেন তার লাক্সারি কটেজের চারপাশে আগুন দিয়ে ছেয়ে গেছে। তিনি ব্যাপারটি বোঝার জন্য নিচে নামতে যান, কিন্তু কিছু বোঝার আগেই তিনি পাড়ি জমান পরলোকে। এভাবেই মৃত্যু হয় কলাম স্কাইয়ের। পৃথিবীর ইতিহাস থেকে কলাম স্কাইয়ের নাম অতীত হয়ে যায়। ছয় জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যরাত থেকে এই ওয়াইল্ড ফায়ার শুরু হয়, তা এখনও ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। লাখ লাখ মানুষের ঘর পুড়ে ছাই হয়ে গেছে। এখনও পর্যন্ত জানা গেছে চব্বিশ জনের মৃত্যুর কথা ও কয়েক হাজার নিখোঁজ রয়েছেন। লাখ লাখ মানুষ তার ঘর বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছেন এই ঘটনার ফলে। ধারণা করা হচ্ছে আগুনটি শুরু হয়েছে সাউদার্ন ক্যালিফোর্নিয়ার পাওয়ার স্টেশন থেকে, কিন্তু এর ফলে পুরো শহর পুড়ে ছারখার হওয়ার কথা নয়। তাহলে এমন কেন হলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে কিছু কিছু তথ্য খুঁজে পেয়েছি আমরা, যেখানে বিজ্ঞানীরা বলছে গত বছর আট হাজার বছরের ইতিহাসে সব থেকে উষ্ণ বছর ছিল, যার ফলে বৃষ্টি কম হয়েছে। এতে করে ক্যালিফোর্নিয়ার ড্রাইয়েস্ট ইয়ার ছিল দু হাজার চব্বিশ। এছাড়া ক্যালিফোর্নিয়ার বেশিরভাগ বাড়িগুলোর প্রধান উপাদান হিসেবে কাঠ ব্যবহার করা হয়, যার ফলে আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়েছে। এবং এছাড়া এর সাথে হিলি এরিয়া থেকে আসা প্রচণ্ড গতিবেগের বাতাস আগুনকে ছড়িয়ে যেতে সাহায্য করেছে। তবে কিছু এক্সপার্টের মতে ক্যালিফোর্নিয়ার ওয়াইল্ড ফায়ার একটি সুপরিকল্পিত প্ল্যানের কারণে ছড়িয়ে পড়েছে। ক্যালিফোর্নিয়াতে ওয়াইল্ড ফায়ার খুবই কমন একটি ব্যাপার, কিন্তু তবুও গত চার বছরে এখানে সেফটি আইনের বিরুদ্ধে গিয়ে তৈরি করা হয়েছে প্রচুর বাড়িঘর। ক্যালিফোর্নিয়ার ওয়াইল্ড ফায়ার প্রোন হওয়া সত্ত্বেও এখানে ফায়ার ডিপার্টমেন্টকে শক্তিশালী না করে তার খরচ ও শক্তি কমানো হয়েছে। ঠিক দু থেকে তিন বছর পূর্বে অ্যালেকে ঢেলে সাজানোর জন্য, অর্থাৎ লস অ্যাঞ্জেলেসকে নতুন রূপ দেওয়ার কথা বলেছিল ডোনাল্ড ট্রাম্পের পার্টিতে থাকা একজন বিজনেসম্যান। পৃথিবীর সবথেকে আধুনিক রাষ্ট্র হওয়া সত্ত্বেও এগারো দিন কেটে গেলেও এখনও পর্যন্ত আমেরিকা থামাতে পারেনি ওয়াইল্ড ফায়ারকে। এই নিয়ে প্রশ্ন করছেন অনেকেই। অনেক এক্সপার্টের মতে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে লস অ্যাঞ্জেলেসের বিজনেসের একটি বড় লিঙ্ক রয়েছে। এইসব প্রশ্ন এখন সবার মুখে, কিন্তু এক্সপার্টরা বলছে বৃষ্টি হওয়ার আগ পর্যন্ত আবারও আগুন বাড়তে পারে। লস অ্যাঞ্জেলেসের ওয়াইল্ড ফায়ার পুরো পৃথিবীর জন্য আবারও একটি ওয়ার্নিং সাইন।
আমরা প্রকৃতির কাছে কতটা নিরীহ তা আবারও প্রমাণ হলো। আমেরিকা এগারো দিন শেষেও আগুন সম্পূর্ণ নিভাতে পারেনি, তার সাথে আবারও আগুন ছড়াতে পারে। আজ শেষ করতে চাই একটি কথায়, ক্লাইমেট চেঞ্জ is real.